পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কটা সিট পাবে জানি না কিন্তু সিপিআইএম এবং কংগ্রেস তো নীল হয়ে যাচ্ছে এটা আপনাদেরকে বলে রাখলাম এরা সবাই কঠোর মুসলিম বিদেশ জোর করে প্রজেক্ট নামিয়ে সেই সব প্রজেক্টের পয়সা এটা ব্যাপক পয়সা সৌগত মোল্লাকে দিচ্ছে আর সৌগত মোল্লা এইসব অঞ্চলগুলো বিক্রি করে নিয়েছে এবারে পঞ্চায়েত ভোটে একটা একটা অঞ্চল এক কোটি দেড় কোটি দু কোটি করে একটা একটা অঞ্চল বিক্রি করে নিয়েছে অবশ্যই সাদা চুল আমরা এবারে তো সাদা চুল উঠে পালাবে ন্যাড়া হয়ে যাবে তিন থেকে চার লক্ষ মেম্বারশিপ অলরেডি আছে তার মানে একটা টক্কর দেওয়ার জায়গা আছে যার কারণে এই প্রার্থীগুলো দেওয়া হয়েছে এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রে নূর আলম খানকে প্রার্থী করা হয়েছে আপনারা কি দেয়াল কাজ শুরু করেছেন ভাঙড়ে হ্যাঁ অলরেডি আমাদের দেয়াল লেখা শুরু হয়ে গেছে আমরা অ্যাডভান্সই লিখে রেখে দিয়েছিলাম দেয়াল তো ভাইজান ঘোষণা করে দিয়েছে আর আজকেই মানে প্রোগ্রাম কিভাবে করবে আজকে বলে দেবে তারপরে আমাদের কর্মসূচি শুরু হয়ে যাবে তো আমাদের একটাই কথা আমরা বামফান্ড কংগ্রেস তৃণমূল সিপিএম সবাইকে ভোট দিয়ে দেখেছি কিন্তু এরা বিশেষ করে সংখ্যালঘু দলিত আদিবাসীদেরকে ভোট নিয়ে এরা ইমোশনাল খেলা খেলছে সব সময় বিজেপি এসে যাবে অমুক এসে যাবে তমুক এসে যাবে আরে বাবা কে এসে যাবে আর কে যাবে সেটা আমাদের দেখার নয় আমাদের উন্নয়ন কে করছে আমাদের উন্নয়ন তৃণমূল করেছে তৃণমূল তো বড় বড় লেকচার দেয় যে আমরা সংখ্যালঘুদের দল আচ্ছা দেখেছেন সংখ্যালঘুদের কত পার্সেন্ট আজকের চাকরি আছে গত একুশ সালে বিধানসভার আগে দেখলাম যত লোককে মাদ্রাসা বোর্ডে চাকরি দিয়েছে এ একজনও মুসলিম ছিল না তাহলে মাদ্রাসা বোর্ডে একজনকে মুসলিমকে চাকরি দিল না সেই দল কি করে মুসলিমদের সংরক্ষণ দেবে মুসলিমদেরকে শুধু বোকা বানিয়ে বিজেপির ভয় দেখাবে এছাড়া আর ওদের কোনো কাজ নেই বিজেপি শাসিত রাজ্য আপনি গুজরাট বলুন উত্তরপ্রদেশ বলুন সেখানে কত পার্সেন্টেজ সংরক্ষণ আছে গুজরাটে যত পার্সেন্ট তত পার্সেন্ট সংরক্ষণ আজকে আপনার উত্তরপ্রদেশের মতো সেখানে যোগীর রাজ্য সেখানে তেরো পার্সেন্ট সংরক্ষণ আছে সংখ্যালঘুরা আর আমাদের রাজ্যেই মমতা ব্যানার্জি মুসলিমদেরকে মাদশ হয়ে চাকরি দেয় না তাহলে কোথায় চাকরি দেবে এদেরকে এদেরকে শুধু বলির পাঁটা করে রেখে দিয়েছে যখন মনে হবে তখন কাটবে তা আমরা সেই কাটার রাজনীতিতে আর নেই আমরা চাইব যে যারা আমাদের হয়ে কাজ করবে আমরা তাদের হয়ে ভোট করব। আজকে ধরুন বিধায়ক নসর সিদ্দিকী সাহেব আইএসএফের প্রেসিডেন্ট তিনি যেভাবে বলবে আমাদের এখন বর্তমানে বিশেষ করে মুসলিম দলিত আদিবাসী পিছিয়ে পড়া জল জনজাতি যারা আছে তারা সবাই নশদ ভাইয়ের ওপরে ফলো করছে জানে আজকে পশ্চিমবঙ্গের সত্য কথা বলার লোক এবং প্রতিবাদ করার লোক মানুষের অধিকারের স্বার্থে কেউ নেই সবাই মোটামুটি মানুষের অধিকার ভঙ্গ করার জন্য আছে যাদবপুরে আইনজীবীকে পেয়ে আপনার দেখুন সবচেয়ে বড় আইনজীবীকে পেয়ে আমরা নুরালম ভাইকে পেয়ে খুব খুশি আর যে সওগত মোল্লার কথা বলছেন পঞ্চাশ হাজার ভোট টোটালে পঞ্চাশ হাজার ভোট পাবে কি শিওর নেই কারণ বুথে বুথে একশো দেড়শো এর বেশি ভোট নেই দু লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার ভোট ভাঙড় বিধানসভা আপনারা কতটা পাবেন আমরা দেড় লাখের উর্ধ্বে ভোট পাবো আর ওই এক লাখের মতো ভোট আমরা সবাইকে ভাগ যোগ করে দিয়ে দেবো হ্যাঁ কারণ আমাদের অলরেডি তিন লাখের উর্ধে ভোট আমরা হাতে নিয়ে তাই বিধানসভায় লোকসভায় নেমেছে তখন হয়েছিল প্রতিবাদের কেউ ছিল না বাম ফান্ড বুড়ো বাম ফান্ড তারা লড়াই দিতে পারিনি কিন্তু আইএসএফ এর সব যুবক এরা কিন্তু লড়াই দেবে মানে সাদা চুল আর কালো চুলের লড়াই বলছেন হ্যাঁ সাদা চুল আর কালো চুলের লড়াই আর বিশেষ করে বাংলার অসহায় দরিদ্র মানুষের পাশে কেউ নেই বর্তমানে নসদ ভাই তাদের হয়ে কথা বলছে যার কারণে সবাই এখন নসদ ভাইয়ের পাশে আছে তবে এবার লোকসভা ভোটে কালো চুল সাদা চুল দেবে অবশ্যই সাদা চুল আমরা এবারে তো সাদা চুল উঠে পালাবে ন্যাড়া হয়ে যাবে পশ্চিমবঙ্গে আপনাদের বলে রাখি আজকে বলে রাখি এই ভাঙড়ে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কটা সিট পাবে জানি না কিন্তু সিপিআইএম এবং কংগ্রেস পশ্চিমবাংলাতে নীল হয়ে যাচ্ছে এটা আপনাদেরকে বলে রাখলাম এরা সবাই কঠোর মুসলিম বিদ্বেষী মুসলিমদেরকে চাকরি দেবে না শিক্ষায় পিছিয়ে রাখবে আবার এরা মুসলিমদের ভোট নেবে আজকে রেড রোডে দেখছিলাম মমতা ব্যানার্জি ঈদের দিনকে গিয়ে বড় বড় ভাষণ দিয়ে এসছে শুধু বিজেপি হটাবার কথা বলেছে কিন্তু উনি সামান্য ঈদের তিন দিন ছুটি দেওয়ার মুরদ নেই উনি সংখ্যালঘুদের ভোট নেওয়ার জন্য হামাগুড়িতে পড়ে আছে সংখ্যালঘুরা বুঝে গেছে যে মমতা ব্যানার্জি হচ্ছে আর এস এস এর দুর্গা এবং মমতা ব্যানার্জির আমলে দশ হাজারের উর্ধে আর এস স্কুল হয়েছে যেখানে সকাল সন্ধ্যে মুসলিমদেরকে হত্যা করা মুসলিমদেরকে কি করে শেষ করব সেই সব আলোচনা হয় সেই স্কুল করার সুযোগ করে দিয়েছে দশ হাজার মাদ্রাসা দেয় বলেছিল দশ হাজার মাদ্রাসা দূরের কথা যে তিনশো কতটা মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় মাস্টার নেই মাস্টার নেই মাস্টারহীন মাদ্রাসা সেখানে বাচ্চাদের লেখাপড়া হয় না কোথায় মমতা ব্যানার্জি ভোট পাবে মমতা ব্যানার্জি জিরো এটা মাথায় রাখবেন যে পশ্চিমবঙ্গে থেকে এই আগামী ছাব্বিশ সালে নসদ ভাই একাই একশোর উদ্দেশ্য সিট পাবে বিধানসভা কিন্তু নসদ সিট বিজেপি জেতার সুযোগ করে দিচ্ছে এমনটাই মন্তব্য করছে একদম ফালতু কথা যারা বলছে তারা সবাই তৃণমূলের অ্যাকচুয়ারি তৃণমূলের যারা লুটে পেটে খায় আর কি সরকারি প্রপার্টি লুটে পেটে খায় এবং মানুষের জমি জায়গা লুট করে খায় এই শ্রেণীর মানুষগুলো ওই ভাষায় কথা বলছে আপনি দেখুন সভ্য সমাজে আপনি গিয়ে বলুন তৃণমূল কংগ্রেস করবেন যে তৃণমূল কংগ্রেস কেমন পার্টি যদি আপনি বলেন যে একজনা মানে দেহ ব্যবসায়ীর নাম বলতে রাজি তা তৃণমূলের নাম বলতে রাজি না ইসলাম জেলে দাবি করছেন সে তো আমরাও জানি আমাদেরও অনেক ছেলেদেরকে বলেছে আমাদেরও অনেক ছেলেকে বলেছে যে আইএসএফ এর নেতৃত্বকে বলেছে আরাবুলকে ফাঁসাবার জন্য যত রকম কেস দেওয়া যায় আমাদের যে ভোট ভোট পরবর্তী হিংসায় যে দুর্ঘটনাগুলো ঘটেছে সেই দুর্ঘটনার কেসগুলো ওই আরাবুলির নামে চাপালে অনেকেরই অনেক টাকা দেবে এইভাবে অফার দেওয়া হয়েছে মানি ফ্যাক্টর হ্যাঁ মানি ফ্যাক্টর তো আছে সবচেয়ে বড়ো কথা এখানে আমি প্রকাশে বলছি ভগবানপুর অঞ্চল থেকে ওই ধারে কটা অঞ্চল আছে এখানে সব সমাজবিরোধী তৃণমূলের সমাজবিরোধীদের হাতে এই অঞ্চলগুলো দেওয়া হয়েছে এবং এই সমাজবিরোধীরা ওই এলাকায় জমি জায়গা লুটপাট করে এবং জোর করে প্রোজেক্ট নামিয়ে সেই সব প্রোজেক্টের পয়সা একটা ব্যাপক পয়সা মোল্লাকে দিচ্ছে আর মোল্লা এইসব অঞ্চলগুলো বিক্রি করে নিয়েছে এবারে পঞ্চায়েত ভোটে একটা একটা অঞ্চল এক কোটি দেড় কোটি দু কোটি করে একটা অঞ্চল বিক্রি করে নিয়েছে অ্যাকচুয়ালি উনি হচ্ছে রাজনীতি ব্যবসায়ী ব্যবসা করে চলে গেছেন এখন উনি চাচ্ছেন যে ভাঙড়ের বিভিন্ন অঞ্চলগুলো আরও বেচা কেনা করবে কিছু তো আমাদের ভাঙড়ের মানুষ এক কথায় আই ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দেবে না আই ছাড়া এখানে কোনো গতি নেই নুরুল আলম সাহেব জিতছে এটা হান্ড্রেড পার্সেন্ট লোকসভা ভোটে আমাদের একটাই স্লোগান চুপচাপ খামে ছাপ এবং দুর্নীতিবাজ চিটিংবাজ মিথ্যেবাদীদের পতনের জন্য আমাদের যেটা করণীয় চুপচাপ খামে ছাপ